Hello everyone, good morning. সকলে কেমন আছো বন্ধুরা? আমরা তো বেশ ভালোই রয়েছি। আজ হচ্ছে 20শে মে সোমবার, ঘড়িতে বাজছে 5:35। আর এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি অলরেডি, because অর্পণের মর্নিং ডিউটি রয়েছে। আর মর্নিং ডিউটি থাকলে না ঘুম টুম কখন উড়ে যায়, কখন অ্যালার্ম বাজবে অ্যালার্ম বাজবে এরকম একটা ব্যাপার থাকে। আর তখন সকাল সকাল উঠে পড়তেই হয়। আর বিশেষ কারণ রয়েছে, সারা রাত ঘুম হয়নি, চোখ মুখ ফোলা দেখতেই পাচ্ছ। আমার বিশেষ করে ঘুম হয়নি। কী কারণ আর সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তো চলো আগে একটা সুন্দর welcome জানিয়ে দিই। Welcome back to my channel and welcome to my new fresh ঝকঝকে ভ্লগ। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরা তো বললাম বেশ ভালোই রয়েছি। শুরু করে দিলাম আজকের দিনের ভ্লগটা। এখন বাজছে 6:20, আর আমার খাটের অবস্থাটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আপাতত এরকম পরিস্থিতি হয়ে আছে। কী কারণে এরকম পরিস্থিতি বা কি চলছে আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। দেখো তো বন্ধুরা, তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো? তবে এখনও আমি বলবো না কি ব্যাপার, আগে সমস্তটা হোক, তারপরে অবশ্যই তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব ধীরে ধীরে। আমার অবস্থাটা দেখো, ঘড়িতে কটা বাজছে? 7টা। আমি স্টার্ট করেছিলাম কখন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো টাইমটা দেখো, আমি কত তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করলাম। এখনও অনেক কাজ আছে, তবে কালকে সারা রাত ভালো করে ঘুম হয়নি, ওই জন্য জাস্ট 1 ঘন্টা কি 1.5 ঘন্টা রেস্ট নেব। রেস্ট নিয়ে আবার একটা রান্নাবান্না করে নিয়ে তখন আবার সমস্ত কিছু বাকিগুলো যা আছে স্নান করতে যাওয়ার আগে ধুলো ফুলো সমস্ত কিছু ঘাঁটবো, মানে বাকি যা যা আছে সাজগোজের জিনিসগুলো আছে, ওষুধপত্র রয়েছে, মিক্সার গ্রাইন্ডার রয়েছে, সেগুলোকে ঠিকঠাক করে নিতে হবে। যেটুকু আমার ক্ষমতার মধ্যে থাকবে আমি সে সমস্ত কিছু গোছাগুছি করে নেবো। এবার কেন গোছাগুছি করছি তোমাদের মনে তো এই প্রশ্নটা জাগতেই পারে, তাই না? তো এখন কেন বলবো, আগে গোছাগুছি করে কোথায় যাচ্ছি একদম ডাইরেক্ট তোমরা সেটাই দেখতে পাবে। চলো এবার আমার ঘরের অবস্থা দেখো, কি অবস্থা হয়ে আছে, খুবই খারাপ অবস্থা হয়ে আছে। আমি জাস্ট এতক্ষণে ভাত চাপালাম, 11:10 বাজছে। প্রচুর গোছাগাছি করার ছিল, সেগুলো গোছাগাছি অল্প সম হলো। এবার বাকি কাজগুলো করতে হবে, তার জন্য সময়ের ভীষণ অভাব রয়েছে। প্রচণ্ড টেনশানে রয়েছি, কী ব্যাপার না ব্যাপার সেটা আবার পরে বলবো, কারণ আমি এত টেনশন আছি না সেজন্য কিছু বলতে পারছি না। প্রচুর কাজকর্ম রয়েছে, খাওয়া দাওয়া করতে হবে, তো তারপরে আমি পরে জানাচ্ছি।
আবার দেখো আমার ঘরের অবস্থা। অনেক কিছুই গোছাতে পেরে গিয়েছি বলতে পারো প্রায়। এই তাকটা এখনো খোলা হয়নি, আর এই ছবিগুলো খোলা বাকি আছে। কটা বাজছে দেখে নাও, আমি যে কখন থেকে কাজ করছি এখনও কন্টিনিউ চলছে চলছে চলছে। বাইরে কিছু এখনও বাকি আছে কয়েকটা জিনিস, আর বাইরেও কয়েকটা পুটুলি তৈরি হয়ে গেছে। এই সমস্তকে নিয়ে এখন বসে আছি। বৃষ্টি পড়ছে প্রচণ্ড বাইরে, দেখি কখন বৃষ্টি থামে। তোমরা কি কোনো গেস করতে পারছো যে আমি কেন এত গোছাগুছি করছি? তাহলে কমেন্ট বক্সে জানাও তো দেখি। আমার আর ভাত খাওয়া হয়ে ওঠেনি, ওই দু গ্রাস ভাত খেয়ে আমি আর খেতে পারিনি। সারাদিন যেহেতু উপোস করার মতো না খেয়ে আছি, তো এই জন্য এতক্ষণে আমি এই কলা, মানে সবকটা কলা খাবো না, এই কেকটা আর এই কলাটা নিয়ে বসলাম, পেস্ট্রি আর কলাটা। এখন ঘড়িতে বাজছে 5:45, ঠিক আছে? তো তোমরা দেখো পুরো ঘরটা, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এতক্ষণে আশা করি তোমরা বুঝতে পারলে আমি যে ঘরে থাকতাম ঘর ছেড়ে দিচ্ছি। অলরেডি জিনিসপত্র নিয়ে চলে যাওয়া হয়ে গেছে। এগুলো কিছু কিছু জিনিস পড়ে আছে, আমার ড্রেস পড়ে আছে, এখানে টুকটাক জিনিস আছে যেটা অর্পণ আসলে তখন আমরা নিয়ে চলে যাব। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি ঘরে। চলে এসেছি, ওইখানে রেখে দেন, আমি ব্যবস্থা করছি। খাবার দাবারের ইয়ে তো এই ঘরে, এখানে, হ্যাঁ ওই খাটের উপরে রেখে দেন, খাটের উপরে রেখে দেন। Hello everyone, good morning, welcome back to my channel and welcome to my new fresh ঝকঝকে ব্লগ। তো <clears throat> আজকে হচ্ছে মঙ্গলবার 21 তারিখ। আমরা আজকে একটা নতুন বাড়ি থেকে ব্লগ স্টার্ট করছি। কিভাবে আমরা নতুন বাড়িটাকে সুন্দর করে গোছাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে দেখিয়ে দিই অর্পণ কি করছে। ও এগুলোকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, কারণ আমার পক্ষে সত্যি খুব কষ্টকর, আর এত উঁচু উঁচু জায়গায় রয়েছে কি বলবো। ওই ইয়েটা না নামিয়ে দাও, শোনো না। এদিকে আমাদের সমস্ত খাবারের জল ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো এখন অবস্থা, ঠিক আছে? এইটা মোটামুটি গুছিয়েছি, এখনও কিছু ওষুধ কোথায় রাখলাম সেগুলো দেখতে হবে, যে ওষুধপত্র রয়েছে সেগুলোকে ঠিক করতে হবে।
এই জায়গায় আমি নাগাল পাচ্ছি না, সব থেকে কঠিন অবস্থা আমার। আর এই যে মোটামুটি হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে 2:15, এবার আমরা খেতে বসবো। আর এই যে তুমি দেখতে পাচ্ছ জামা কাপড় সমস্ত কিছু মেলা টেলা হয়ে গেছে, কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো গুছালেই হয়ে যাবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে বিকালবেলায়।
বেলায় আর সেইভাবে কোনো ভিডিও করা হয়নি। এই রাত্রেবেলাতে রুমালি রুটি আর চিকেন বাটার মশলা এই খাওয়া দাওয়া করে নিলাম। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।